চার্জারটার বর্তমানে ইউএসএতে $95, মানে বাংলা টাকায় 10,000 সামথিং পড়ে। এই ভিডিওটা আমি হলো থাইল্যান্ডের আমার হোটেল থেকে করতেছি। আর এই ভিডিও করার কারণ হইতেছে আমি আমার রুমে থেকে দেখাতে পারতাম, কিন্তু ট্রাভেলিং অবস্থায় রিয়েল লাইফে এই অ্যাঙ্কারের এই চার্জার জেন প্রাইম কতটা উপকারে দেয় সেটা দেখানোর জন্য। তো এটা দিয়ে ফার্স্ট অফ অল যাদের অনেকগুলা গ্যাজেটস থাকে, যেমন আমার দেখেন ড্রোন, পড, গোপ্রো রিমোটের ব্যাটারি, তারপরে ড্রোনের রিমোটের ব্যাটারি, পাওয়ার ব্যাংক, ল্যাপটপ, ঘড়ি, ড্রোন ব্যাটারি, গোপ্রো ব্যাটারি, এই অনেকগুলো ডিভাইস আমার চার্জ দেওয়া লাগে। তো আগে আমি চার্জার নিয়ে প্রচুর ক্রাইসিসে ভুগতাম, এটা স্বাভাবিক, এতগুলো ডিভাইস থাকলে ক্রাইসিসে ভোগা। এই কারণে এই জেন প্রাইমের এই চার্জারটা আমি বাংলাদেশ থেকেই নেওয়ার প্ল্যান করতেছিলাম, যেটা এক্সপেন্সিভ বাংলাদেশে প্রায় 10,000 টাকা ছিল, এই কারণে নেওয়া হয় নাই। তো এদের 65 ওয়াটও আছে, 120 ওয়াটও আছে। নর্মালি যাদের ল্যাপটপ চার্জ দেওয়া লাগবে না তাদের জন্য 65 ওয়াট এনাফ, বাট যদি ল্যাপটপ থাকে ওই ক্ষেত্রে 120 ওয়াট লাগবে মিনিমাম, কারণ এই ল্যাপটপেই নেওয়া যাবে। ওই যে ল্যাপটপ দেখছেন ইয়েলো চার্জ হইতেছে, ল্যাপটপেই 65 ওয়াটের মতো নেওয়া যাবে। তো বাকি দুইটা পোর্ট বাকি 60 ওয়াট বা 55 ওয়াট ডিস্ট্রিবিউট করবে, আর বাকি যেসব ডিভাইস এগুলি 20 ওয়াট 22 ওয়াট এমন করে চার্জ নেয়, তো এর বেশি নেয় না। যার কারণে অবশ্যই ল্যাপটপের টার্গেট করলে টাইপ সি কিনা আপনার ল্যাপটপ সেটাও দেখতে হবে। বর্তমানে মোটামুটি দামি বা প্রিমিয়াম ল্যাপটপগুলো টাইপ সি থাকে। তো আরেকটা ব্যাপার হইতেছে, যেমন আমার ল্যাপটপ এখন এই চার্জার দিয়ে আমি সব কিছুর সাথে ল্যাপটপও চার্জ দিতে পারতেছি, বাট আগে ল্যাপটপের জন্য এই চার্জারের 6-7 গুণ বড় চার্জার এবং এই কেবলের, এই যে সিঙ্গেল কেবলটা, এই সিঙ্গেল কেবলের 20 গুণ বড় কেবল নিয়ে ঘুরে লাগতো, যেটা ব্যাগের স্পেসও খাইতো আবার ওয়েটও বেশি খাইতো। তো এই চার্জারটা কতটা উপকারী যারা ট্রাভেলিং করেন প্লাস অনেকগুলা গ্যাজেট তাদের জন্য, সেটার একটা রিভিউ রিয়েল লাইফ হেল্পফুল কতটুকু এটা দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। যেমন আমি একই সাথে এখন ল্যাপটপ, ড্রোন ব্যাটারি, গোপ্রোর ব্যাটারি চার্জ দিতে পারতেছি, এবং কি 120 ওয়াটের হওয়াতে কুইকলি চার্জ হবে। আর এই চার্জারের আরেকটা গুণ হলো এটাতে ইন্টেলিজেন্ট চিপ আছে, যেটা ডিস্ট্রিবিউট করে চার্জারকে, চার্জ ডিস্ট্রিবিউট করে কার আগে লাগবে ওইটাও নিজে হিসাব করে প্রায়োরিটি দিয়ে তাকে আগে চার্জ দেয়। আবার চিপের এমনটাই স্মার্ট, নর্মালি দেখা গেছে চার্জারগুলো যত ওয়ার্ডের চার্জার অত চার্জ ডিস্ট্রিবিউট করে, বাট এটাতে যে ডিভাইসে যে মুহূর্তে আপ ডাউন করে যত লাগবে ও অত ডিস্ট্রিবিউট করবে। আর অ্যাঙ্কার চার্জিং ওয়ার্ল্ডে বা এই চার্জার তারপরে ক্যাবেলস পাওয়ার ব্যাংক ওয়ার্ল্ডে বর্তমানে ওয়ার্ল্ডের টপ একটা ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড হইলেও খুব হাই কোয়ালিটির তৈরি করে।
যেটা রিভিউ আপনারা দেখলে জানতে পারবেন। আমি একটু রিয়েল লাইফ রিভিউ দেখলাম, কারণ ভালো প্রোডাক্টের রিভিউ দেওয়া উচিত, এতে অন্যের উপকার হবে আশা করি। আপনাদের যাদের লাগে নিতে পারেন, আমি ইউজ করতেছি অনেকদিন ধরে, বেশ ভালো সার্ভিস পাইতেছি আলহামদুলিল্লাহ। এটা হইতেছে খুবই স্পেশাল একটা চার্জার, আঙ্কারের 737 মডেল, যেটা বর্তমানে চার্জিং ওয়ার্ল্ডের খুব ফেমাস একটা টপ কোয়ালিটির চার্জার, 120 ওয়াট। তো এই চার্জারটার বর্তমানে ইউএসএতে $95, মানে বাংলা টাকায় 10,000 সামথিং পড়ে। তো এই চার্জারটা এত দাম কেন, এটার একটু ডিটেলস জানাবো পরে, আপাতত আনবক্সিং দেখাই, যদিও আমি আনবক্স অলরেডি করে ফেলছি। আরেকটা ব্যাপার, এই আঙ্কারের চার্জার বা যে কোনো প্রোডাক্ট অরিজিনাল কিনা সেটা আপনি জানতে পারবেন এখানে স্ক্র্যাচ করা, যে এই জায়গাটা স্ক্র্যাচ করার পরে এটা স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করার পরে এই কিউআর কোডটা স্ক্যান করবেন, তারপরে দেখাবে এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা নাকি ডুপ্লিকেট। তো আমারটা আমি চেক করব, আর আমি জানি এটা অথেন্টিক, কারণ আমি ফ্ল্যাগশিপ স্টোর থেকে নিছি। ভিতরের অবস্থা দেখাই। 10,000 টাকার চার্জারে কি এমন আছে, খুলতেছে না কেন? আচ্ছা উল্টা দিকে। তো এই যে কাইটা খুললাম, ভিতরে চার্জারটা বাবা খুব হেভি, ছোটোখাটো হইলেও হেভি। আর এখানে কি আছে, বক্স। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমি রিভিউগুলোতে দেখছিলাম যে এটা খুব কাজের জিনিস। কি কাজের জিনিস পরে দেখাবো, দেখে হয়তো বুঝতেছেন। এটা হলো সাকশন, মানে অনেক জায়গায় হয় কি, যেমন আমরা চার্জে দিলে একসাথে যদি 2-3টা ডিভাইস লাগাই, চার্জারটা খুলে পড়ে যায়। তো এই জিনিসটা আটকে রাখে চার্জারটাকে। এই যে এটা অনেক জোরে টান দিলে তারপর খুলবে, এছাড়া খুলবে না, মানে চার্জারটা যাতে আটকে থাকে এই বোর্ডের সাথে, এই কারণে। তো এই যে এই জিনিসটা এটারে আটকে রাখে বোর্ডের মধ্যে। তো এটা খুব সুন্দর একটা ফিচার যেটা চার্জারের সাথে দিয়ে দেয়। আর এগুলা ডকুমেন্টেশন, আমার জানা মতে 2 বছরের ওয়ারেন্টি আছে অ্যাঙ্কারের। এবার চার্জারে আসি, কি দিল 10,000 টাকা। এনিওয়ে ইউএসএ প্রাইস বললাম, চায়নাতে বেশ ডিসকাউন্ট আছে, যেহেতু আঙ্কার চাইনিজ ব্র্যান্ড। আর চাইনিজ ব্র্যান্ড হইলেও যারা আঙ্কার চিনে তারা জানে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট বানায়। ইভেন অ্যাপেলের প্রতিদ্বন্দ্বী বলা হয় ওদেরকে। বর্তমানে অ্যাপেলের চার্জার বা কিছু প্রোডাক্ট আছে, অ্যাঙ্কারের কোয়ালিটি ওইরকম বা কোনো অংশে কম না। তো এই জায়গায় জেন প্রাইমের সুন্দর লোগো দেওয়া, কারণ এটা টেকনোলজিটা জে প্রাইম। আর এই জিনিসটা ভালো হয়েছে, আপনি ট্রাভেলিংয়ের সময় এভাবে বাস করে নিতে পারবেন। আর কান্ট্রি ওয়াইজ এগুলার বিভিন্ন রকমের মাথাটা চেঞ্জ হয়। ইউরোপের দিকে যে স্ট্যান্ডার্ডে চলে ওটা কান্ট্রি ওয়াইজ, যেহেতু আঙ্কারের সব দেশেই যায় ওইভাবে হয়। আর এটা এখন আমি খুলি নাই, তো এই যে দেখতেছেন ল্যাপটপ, আইকিউ আর হইলো ইউএসবি পোর্ট, একসাথে তিনটা পোর্ট আপনি চার্জ দিতে পারবেন। তো সাপোজ 120 ওয়াট, 120 ওয়াটের মধ্যে আমার ল্যাপটপের চার্জার হলো 65 ওয়াট। আমার বিশাল বড় ল্যাপটপের চার্জার দেখাইতেছি। এই যে এটা হইতেছে আমার এইচপির ল্যাপটপের চার্জার। আমার এই চার্জারটা হলো 65 ওয়াট, এই যে এখানে লেখা আছে। তো এটার সাথে যদি এটার কম্পেয়ার করি, সাইজে এটা অনেক ছোট, অথচ এটা মাত্র 65 ওয়াট আর এটা হলো 120 ওয়াট। তো যেহেতু এটা একটা 120 ওয়াট, তো একই সাথে এই যে আমি ল্যাপটপ চার্জ দেওয়ার পরে 65 ওয়াট চার্জ দেওয়ার পরেও আরও 55 ওয়াট বাকি থাকবে। তো ওই 55 ওয়াটে আমি আরামসে ফোন, যেহেতু ফোনে মাত্র 18 ওয়াট টানে, সাথে আমার গোপ্রো অথবা ড্রোন যে কোনো আরও ডিভাইস, একসাথে তিনটা ডিভাইস চার্জ দেওয়া যাবে। এটা মূলত তাদের জন্য যারা হইতেছে ট্রাভেলিং করে এবং অনেকগুলো ডিভাইস একসাথে চার্জ দিতে হয়, কারণ ট্রাভেলিংয়ের টাইমে অনেক বেশি অ্যাডাপ্টার নিয়ে ঘোরা পসিবল না, তখন এমন একটা পাওয়ারফুল ডিভাইস লাগে। তো এই জিনিসটা সবার জন্য না, মূলত যারা অনেকগুলো ডিভাইস ইউজ করে ট্রাভেলিং করে তাদের জন্য। আর যেহেতু আপনি মোটামুটি এক্সপেন্সিভ প্রোডাক্টগুলি এটা দিয়ে ইউজ করবেন, তো চার্জারের কোয়ালিটিও ভালো হওয়া লাগবে। তো এইটার আঙ্কারের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই। আমি আঙ্কারের এই যে আরেকটা চার্জার ইউজ করতেছি, এটা ছোটোটা। আমার আরও একটা আছে আঙ্কারের, ওইটা মিনি, ওইটা আরও ছোটো, কিন্তু ওইটা রিসেন্টলি আমি দেশে পাঠিয়ে দিয়েছিলাম, তো এটা নিয়েছিলাম। আঙ্কারের প্রোডাক্ট আমি অনেক দিন ধরে ইউজ করি, এদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই। এটা দেখতে ছোট হইলেও মোটামুটি বেশ ভারী। আর এটার আরেকটা হলো এই জেন প্রাইম যে টেকনোলজিটা, এটা খুব আপডেট একটা টেকনোলজি। আর এটার এই সুবিধাটা, মেইন সুবিধা হইতেছে আপনার আঙ্কারের এই জেন প্রাইম টেকনোলজির চার্জার বা পাওয়ার ব্যাংক আছে, এগুলাতে এই পাওয়ার সাপ্লাইটা ওরা ডিভাইস হিসাব করে দেয়। যেমন দেখা গেছে আমাদের এই টাইপের চার্জারগুলো 18 ওয়াট হইলে ও ফোনে 18 ওয়াটই সাপ্লাই দিবে, কিন্তু এটার ক্ষেত্রে আপনার কম বেশি যখন হবে ও অটোমেটিকলি ওর যে স্মার্ট চিপ আছে কম বেশি ওইভাবে সাপ্লাই দিবে। আবার দেখা গেছে আপনি একসাথে তিনটা ডিভাইস চার্জে দিছেন, ও মেজারমেন্ট কইরা নিবে কোন ডিভাইসে আগে চার্জ দেওয়া দরকার, ওই মেজারমেন্ট কইরা ও হিসাব কইরা ওর মতো চার্জ দিবে, যার কারণে এটার টেকনোলজিটা স্মার্ট। এটার ভিতরে এমন চিপ আছে যেটার মিনি কম্পিউটার বলতে পারেন আপনি, ওইটা ক্যালকুলেট কইরা চার্জ দিবে ডিভাইসে। এর ক্ষেত্রে ডিভাইসের ব্যাটারিগুলো ভালো থাকে আর প্রায়োরিটি অনুযায়ী সে অটোমেটিকলি চার্জ দেয়। তো এরপরে হইতেছে আমি যখন একসাথে তিনটা ডিভাইস চার্জ দিব তখন এটার আরও ডিটেলস রিভিউ দেখাবো।